নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং IVF বিশেষজ্ঞ। আমরা যেটা আজকে আলোচনা করব সেটা হচ্ছে IUI কতবার করা উচিত। তো গত সপ্তাহে আমাদের কাছে একজন কাপেল এসেছিলেন, তিনি আমাদের কাছে আসার আগে 6বার IUI করে এসেছেন। তিনি বললেন যে আরও 3-4 বার তিনি IUI করতে চান। এটা কতটা যুক্তিযুক্ত? মনে রাখতে হবে IUI এর সাফল্যের সম্ভাবনা হচ্ছে এক একটা সাইকেলে 10 to 15%, অর্থাৎ 100 জন যদি একবার IUI করেন, এক মাসে 10 থেকে 15 জনের প্রেগনেন্সি আসতে পারে। তার মানে একবার না এলে আর আসবেন এরকম নয়, কিন্তু ম্যাক্সিমাম 3 থেকে 4 বার করা যেতে পারে, কোনোভাবেই 6 বারের বেশি নয়। কারণ দেখা গেছে যারা কনসিভ করেন IUIতে ম্যাক্সিমাম কাপেল 3 থেকে 4 বারের মধ্যে কনসিভ করেন, 4 থেকে 6 বারের মধ্যে খুব কমই কাপেল কনসিভ করেন, আর 6 বারের পরে IUI করে খুব একটা কনসিভ করার সম্ভাবনা বাড়ে না, বরং আপনার তাতে টাকা নষ্ট, সময় নষ্ট। কাজেই যদি দেখা যায় 3 থেকে 4 বারে IUI করে আপনি প্রেগনেন্ট হচ্ছেন না, তাহলে IVF এর জন্য যাওয়া উচিত। কিন্তু সবার ক্ষেত্রে এই 3 থেকে 4 বার কিন্তু প্রযোজ্য নয়। যদি দেখা যায় আপনার বয়স বেশির দিকে, স্পার্মের কন্ডিশন খুব একটা ভালো নয়, ওভারির কন্ডিশন খুব একটা ভালো নয়, AMH কমের দিকে আছে, তাহলে কিন্তু আমরা বলবো 2 থেকে 3 বার ম্যাক্সিমাম IUI try করতে পারেন, তারপরে আর IUI try করে লাভ নেই। অর্থাৎ কোনোভাবেই আমরা বলবো 4 বারের বেশি IUI না করার জন্য। যদি তাতে প্রেগনেন্সি না আসে, সময় নষ্ট না করে IVF করে নেওয়া ভালো। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এ সংক্রান্ত যদি কোনো অন্য প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন।